দারুণ দারুণ দারুণ। Hi guys, welcome back to my channel. আর আজকে একটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ইন্টারেস্টিং ব্লগ। এখন তো শীতকাল, পিঠের মরশুম। আমি তো পিঠে খেতে খুব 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 ভালোবাসি, ছোটোর থেকেই আমার পিঠে পছন্দ। আর আমাদের বাড়িতে মানে কোনো না কোনো উৎসব লেগেই আছে, আর তাতে পিঠে হবে। আর শ্বশুর বাড়িতেও তাই, কোনো না কোনো উৎসব লেগে আছে, পিঠে হয়। ওখানে মা, দিদা, কাকিমা এরা সব পিঠে করে খাওয়াতো। আর এখানে হচ্ছে মামনি। মামনি দারুণ দারুণ পিঠে বানাতে পারেন, নানা ধরনের পিঠে বানাতে পারেন। আর তার মধ্যে হচ্ছে পোড়া পিঠে। তাই ভাবলাম আজ যখন আমাদের বাড়িতে পোড়া পিঠে হচ্ছে, তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। পোড়া পিঠের পুরো রেসিপিটা থাকছে, তোমরা অবশ্যই পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
কাল হবে আমাদের পোড়া পিঠে, আর আজ তাই আমাদের হচ্ছে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরকে আমাদের বাড়িতে চাঁচি বলা হয়।
কি পিঠে হবে?
এই যে ক্ষীর আছে, এইটার পুর দিয়ে পোড়া পিঠা, মানে আধুনিক।
ওয়াও, আমার ভীষণ প্রিয়।
তাই কালকে কি করবো, আজকে এটা হাটে রাখি, কালকে করবো, ঠিক আছে?
হ্যাঁ, ক্ষীর অলরেডি হয়ে এসছে, এরপর এতে চিনি মেশাতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা এখন এটা ফুটিয়ে তারপরে আর শক্ত হোক তারপরে।
চিনি
খোয়া ক্ষীর আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এরপর মিষ্টির জন্য এর সঙ্গে মিশিয়ে দিতে হবে চিনি। তারপরে একটু নাড়িয়ে নিলে হয়ে যাবে খোয়া ক্ষীর ওরফে চাঁচি। যেহেতু কাল আমাদের পিঠে হবে, তাই আজকে এটা ঢাকা দিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর পিঠে মানেই গুড়ির প্রয়োজন, তাই হাঁড়িতে গরম জল করে নেওয়া হয়েছে। এরপর সেদ্ধ চাল ভালো করে ধুয়ে ওতে দিয়ে সারা রাত ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কেনা গুঁড়িতেও হয়, কিন্তু এই পিঠে সিদ্ধ চালের গুঁড়িতে বেশি ভালো হয়। গতকাল রাতে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে আজকে গুঁড়ি করে নেওয়া হলো। এখন তো সবার বাড়িতেই মিক্সার গ্রাইন্ডার আছে। আমি ছোটবেলায় দেখেছি গ্রামের বাড়িতে ঢেকিতে গুঁড়ি কুটানো।
বলেছিলাম আজ আমাদের পোড়া পিঠে হবে, তার জন্য সকাল থেকে নয়, কাল রাতের থেকে আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে অলরেডি। তা সকালবেলা গুঁড়ি তুড়ি হয়ে গেছে, আর এখন সন্ধে নেমে গেছে, এরপর হবে পিঠে। তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো। আমি এখন যাচ্ছি নিচে, আর কিভাবে হয় পোড়া পিঠে, কেমনভাবে হচ্ছে, তৈরি হচ্ছে, সমস্ত কিছু থাকবে এই ব্লগে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো।
গুঁড়ি মাখার জন্য গরম জল এখানে করতে দেওয়া হয়েছে। এরপর একটা পাত্রে যতটা পরিমাণ গুঁড়ির প্রয়োজন ততটা দিয়ে তার সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর গরম জলটা ওতে একটু একটু দিয়ে মাখতে হবে। যেমন ভাবে রুটির জন্য আটা মাখা হয় সেই রকম ভাবে মাখতে হবে। এরপর এই মাখাটার সঙ্গে একটু আতপ চালের গুঁড়ি মিশিয়ে দিতে হবে। তারপর ওতে একটু জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত পিনো পিনো ও আঠালো আঠালো ভাব না হয়ে আসে। কেউ গুঁড়িটা ওভেনও ঘেটে নিতে পারো। যাই হোক, মামুনির মাখা কমপ্লিট। আর এই দেখো আমাদের খোয়া ক্ষীর। এরপর পিঠে তৈরি করার পালা।
রুটিতে যে লেচিটা করতে হয় তার থেকে এখানে একটু বড় মাপের লেচি করতে হবে। এরপর লেচিটা নিয়ে আঙুলে করে বাটির মতো আকার দিয়ে ওর ভিতরে খোয়া ক্ষীর দিতে হবে। তারপর পুর সমেত এমনভাবে মুড়তে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। এরপর পুর ভর্তি লেচিটা হাতের তালুতে চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। এভাবেই এগুলো বানাতে হবে। এরপর এগুলো ভাজার পালা। তাওয়াতে সাদা তেল দিয়ে দিতে হবে। তারপর তেলটা গরম হয়ে এলে একে একে পিঠেগুলো ওর উপরে দিয়ে দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, যাদের বাড়িতে শালপাতা আছে তারা শালপাতার ভেতরে মুড়ে তাওয়ায় দিতে পারো, তাতে তেলের প্রয়োজন হয় না। আমাদের এখানে পোড়া পিঠা তেল দিয়ে হচ্ছে। তেল দিয়ে ইপিট উপিট ভালো করে ঘুরিয়ে নিয়ে একটা ঢাকা ওতে দিয়ে দেওয়া হলো, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিতে হবে। এরপর পিঠেগুলোকে ইপিট উপিট ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পিঠেগুলো লাল হয়ে আসছে। পিঠেগুলো লাল হয়ে এলেই তুলে নিতে হবে। এইভাবে সমস্তগুলো তৈরি করতে হবে।
পোড়া পিঠা শুরু হয়ে গেছে। আমি খেয়েছি আগে পোড়া পিঠা, পাতা দিয়ে হয়, সেগুলো শাল পাতা দিয়ে। মামনি একটু অন্য স্টাইলের করছেন, তেল দিয়ে।
তেল দিয়ে, মানে এখানে পাতা পাওয়া যায় না তো, তার জন্য তেল, সাদা তেল দিয়ে একটু তাওয়াতে, বেশি না, খুব কম, মানে উল্টাবার জন্য যেটা, ওটুকু তেল দিয়ে তারপরে এটা করছি।
সাদা তেল।
এগুলো অলরেডি হয়ে গেছে, ওখানে হচ্ছে, কখন হচ্ছে খাবো।
আমার ওটা কাছে আছে,
একজন ছুটে চলে এসেছে পিঠা খাওয়ার লোভে। যদিও যদিও সবাই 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 যে করছে আসল সে এখনো পর্যন্ত খায়নি।
সবাই খাচ্ছে বাহ।
মামনি এখানে জোর কদমে করছেন।
আমি ট্যুরে গেছিলাম, হ্যাঁ, মানে বাপের বাড়ি গেছিলাম আর কি, সেখানে আমাকে এগুলি খাইয়েছে, তার জন্য ও দিদিকে আমাকে এগুলো করে খাওয়াতে হচ্ছে, আমার শাস্তি শাস্তি, বুঝেছো?
তোমার দিয়ে
ওরা তখন থেকে আমাকে বলে রেখেছে যে যেগুলি খেয়ে এসো সেগুলি সব করে খাও, তার জন্য আমি এগুলো আমাকে আবার করতে হচ্ছে। কি বলবে দুঃখের কথা।
একবার ট্রাই করে দেখছি পারে কিনা।
মানে মাকে ডিস্টার্ব করার জন্য আর কি।
দিয়ে
পারবো না তো জানি, যত করে করছে আমি তো করতে পারবো না, আমার তো হাতে ঘুরবে না।
ওই মারতে হবে, মারতে হবে, ওগুলো
মামনি এখানে শিখছি কেমন করে করতে হয়।
যেটা করছিস সেটা তুই খাবি।
এটা আপনার জন্য করছি,
না আমি তো খাবোই না ওটা,
এটা তোমার জন্য। আমি এরপর ট্রাই করছি। এটা হচ্ছে মামনি আর প্যাঁচা দুজন ভাগ করে খাবেন।
আমি খাবো না, আমি তো বাকিটা হ্যাঁ নে মুখটা দিবি।
ভালো করে বুদ্ধি করে দেবো।
বাড়িতে পিঠে হচ্ছে আর আমি ট্রাই করে দেখবো না তা কোনো হতে পারে? তাই আমিও লেগে পড়েছি পিঠে করতে। এভাবে একটু শিখতে শিখতে হয়তো একদিন আমিও পিঠে বানাতে পারবো।
গোল করে গোল করে। লাগছে লাগছে।
এই দেখো পেরেছি,
পেরেছে, এই তো হয়েছে, এই তো এই তো।
এই দেখ।
এইটা পেরেছি।
পেরেছে, জিতে গেছে।
তাহলে জিতে গেছে।
তাহলে করে দেবো কি?
ইয়ে, গ্রেট সাকসেস।
দাঁড়া, আসি এখানে, আসি দাঁড়া।
এবারে ব্লগটা হয়ে গেছে, এবার উঠে পড়ো।
হ্যাঁ,
না না, আমি দুটো দুটো করে দেবো। ফাইনালি পেরেছি। মানুষ অত সুন্দর পারি না, চেষ্টা করেছি।
এই জন্যই তো বলি আমার মা যত
পিঠা এবার তো কমপ্লিট হলো, আর এই মানুষটার জন্য খেতে পাচ্ছি পিঠা। এবার খেয়ে দেখার পালা। আমি চারটা পিঠা নিয়ে বসেছি, চারটা পিঠা খেয়ে দেখি। তো তোমাদেরকে আগে দেখা ভিতরটা কি আছে। এই তো কি সুন্দর ভাজা হয়েছে পিঠেগুলো। এবার দেখো ভিতরটা কি আছে, চাঁচি পুরে ভর্তি। চাঁচি পুরে অনেকে বুঝবে না, ক্ষীর, খোয়া ক্ষীর।
খোয়া।
দারুণ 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 হয়েছে,
মুখে গড়িয়ে পড়ে যাচ্ছে।
দারুণ হয়েছে,
Thank you.
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ। পোড়া পিঠাটা মামুনি যা বানিয়েছিলেন দারুণ, অসাধারণ লাগলো। আগেও আমি পোড়া পিঠা খেয়েছি, পোড়া পিঠা দু রকমের হয়। আগে একরকম খেয়েছি, সেটা পাতা দিয়ে হয়েছিল, সেটা আলাদা রকম স্বাদ, আর এটা ভাজা, এটা একটা আলাদা রকম স্বাদ। আমার তো দারুণ লেগেছে, দারুণ, অসম্ভব সুন্দর। তোমরা যারা এখন পর্যন্ত এই পিঠেটা খেয়ে দেখোনি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও তোমরা কি কি পিঠে খেতে পছন্দ করো। পিঠে খেয়ে প্রচণ্ড ঘুম পাচ্ছে, লোড করে নিয়েছি পুরো গলা পর্যন্ত। তাই ব্লগটা বাড়াচ্ছি না, ব্লগটা এই পর্যন্তই। তোমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন তো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।